এই মুহূর্তে শেরপুর থেকে আমাদের তিতাসের লোক এসেছে আমাদের গাছ গড়া গ্রামে গ্যাস পরীক্ষণের জন্য। ওরা পরীক্ষা করে একশো পার্সেন্ট গ্যাসের সন্ধান পেয়েছে। আমরা এলাকাবাসী সবাই আনন্দিত। আশা করি আমরা অতি তাড়াতাড়ি এই গ্যাসের ফলাফল পেয়ে যাব। এখন গ্যাস পরীক্ষা করা হচ্ছে।
ফেরি মাথা সোজা কর।
এই মুহূর্তে শেরপুর থেকে আমাদের তিতাসের লোক এসেছে আমাদের গাছ গড়া গ্রামে গ্যাস পরীক্ষণের জন্য। ওরা পরীক্ষা করে একশো পার্সেন্ট গ্যাসের সন্ধান পেয়েছে। আমরা এলাকাবাসী সবাই আনন্দিত। আশা করি আমরা অতি তাড়াতাড়ি এই গ্যাসের ফলাফল পেয়ে যাব। এখন গ্যাস পরীক্ষা করা হচ্ছে।
ফেরি মাথা সোজা কর।
চব্বিশ পঁচিশ যাইতেছে, বিশ হয়।
Action.